যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশেষে শিক্ষকরা এবার খেপেছেন, শিক্ষা ব্যবস্থা এবার জাতীয়করণ করেই ছাড়বে, মাউশি ঘেরাও করেছেন শিক্ষকরা। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই নিউজটি প্রকাশ করা হয়েছে jagonews24.com। এখানে বলা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে মাউশি ঘেরাও। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষা জাতীয়করণের দাবিতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি ঘেরাও করেছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। রোববার বেলা 11:30টায় মাউশির সামনে এসে অবস্থান কর্মসূচি শুরু করেন তারা। দুপুর 12:45টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত শিক্ষা ভবনের সামনে তাদের অবস্থান দেখা যায়। শিক্ষকদের দাবি, অগ্রাধিকার ভিত্তিতে প্রথমে মাধ্যমিক শিক্ষাকে জাতীয়করণ করতে হবে, সকল বৈষম্য দূর করার লক্ষ্যে দ্রুত শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের ঘোষণা দিতে হবে। এছাড়া আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে সকল বৈষম্য ঘুচিয়ে প্রজ্ঞাপন জারি করার দাবি তাদের। মোহাম্মদ আসাদুজ্জামান নামে একজন শিক্ষক বলেন, সরকারের সকল কর্মকর্তা কর্মচারী মাসের 1 তারিখে বেতন পেয়ে যান, কিন্তু শিক্ষকরা বেতন পান মাসের অর্ধেক যাওয়ার পর। বিভিন্ন সময় আরও দেরি হয়। কোনো মাসের বেতন আসলে কখন হবে সেটিও বলা যায় না। এছাড়া আমরা সরকারি প্রতিষ্ঠানের মতো সব ধরনের পরিশ্রম করি, তবে সুযোগ সুবিধার বেলায় বঞ্চিত হই। তাই অগ্রাধিকারের ভিত্তিতে সকল ধরনের শিক্ষার জাতীয়করণ চাই। এর আগে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা ও বাড়ি ভাড়া সহ বিভিন্ন দাবিতে টানা 22 দিন ধরে আন্দোলন করেন শিক্ষকরা। পরে গত মার্চের শুরুতে তাদের কর্মসূচি স্থগিত করা হয়। তো প্রিয় বন্ধুরা, এ ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা যারা এখনও আন্দোলনে যান, দ্রুত আন্দোলনে গিয়ে আপনাদের দাবিগুলো পূরণ করার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।